হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি মজার কিছু লাইটার যেগুলো আমরা আগে কখনো হয়তোবা দেখিনি। চলুন শুরু করা যাক। এটা একবার দেখুন, দেখে মনে হচ্ছে একটা মরিচ, আসলে এটা গ্যাস লাইট। ওরে বাই, সব মরিচে জাল থাকে আর এই মরিচে থাকে আগুন। এটাকে দেখুন, এটা স্ট্রবেরি ভেবে কেউ ভুল করবেন না, এটা মোটেও তা নয়, এটা একটি লাইটার। এটা দেখতে সিগারেটের মতো। একবার ভাবুন আপনার ফ্রেন্ডদের সামনে আপনি সিগারেট দিয়ে সিগারেট জ্বালাচ্ছেন, বিষয়টা কেমন হবে? মেকানিক যারা আছেন তারা কাজের ফাঁকে ফাঁকে এই লাইটারটা ইউজ করতে পারেন, বিষয়টা অনেক মজার হবে। যারা কাঠুরিয়া আছেন তারা এই লাইটারটা ইউজ করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকে পকেট থেকে কুড়াল বের করে বিড়ি জ্বালাবেন। এটা সম্পর্কে আর কি বলবো, এটা তো নিজেই গ্যাস সিলিন্ডার। এটা তো দেখতে ডগির বেবির মতো, কিন্তু এ ঘেউ ঘেউ করে না, এ আগুন ছড়ায়। যারা কাঠমিস্ত্রি আছেন তারা এই হাতুড়িটা ইউজ করতে পারেন। কাঠুরিয়া, কাঠমিস্ত্রি, মেকানিক সবাই যদি ইউজ করে তাহলে জুতা ব্যবসায়ীরা কি করবে? যারা জুতা ব্যবসায়ী আছেন তারা এই লাইটারগুলো ইউজ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনি যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ।